শালা অত হেরান যেন, সেই হেরানটা তো আমার ফুয়াটা বুঝে না রে। অত হেরান, কাকে বলবো আমার হেরানটা, দুঃখটা। এই ঠান্ডার মাঝে ধান কাটা অত মুশকিল পড়ে যায়, কি বলবো। কোনো কাজ কাম নাই, খালি মোবাইল দেখে আর এখানে খালি ঘুমায়, খালি ঘুমায় আর মোবাইল দেখে, আর সারাদিন বটমে মারে, আর রাত্রে আইয়া কয় ভাত খাইতো। সাধু, এ সাধু!
কি হয়েছে বাবা?
আমার হরাদ হয়েছে, আমার হরাদ।
তোমার হরাদ হয়েছে তো আমি কি করব?
তোর বাপের সাথে এরকম ব্যবহার করা অত বড় স্পর্ধা হয়েছে, স্পর্ধা তোর আমি বার করছি। আজ আসিস গুলাবের ফুলা, তোর পুটকি বেরিয়ে লাল চাল করে নিব।
শালার আমার বাপটা এত শয়তান, আমাকে শান্তি মতো ঘুমাতেও দেয় না। বুড়া হয়ে গেছে তবু তেজ যায় না, তে দেয় না, খালি কাম, খালি কাম। আমার বন্ধুটাকে একটা কল করে দিই, বলবো ফিশারির পাড়ে আসার জন্য। ও বন্ধু, তুই কই রে? ফিশারির পাড়ে এসে যা।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো বন্ধু, কি রে? তুই 1 মিনিট দাঁড়া, আমি 2 মিনিটে আসছি।
বন্ধুটা আসে না।
এ বন্ধু, আমি এসেছি রে। কি জন্য আমার ফোন করেছে?
এখানে ব রে। তোকে আমি কিসের জন্য ডাকেছি জানিস? তোকে একটা আমি জিনিস বলবো।
কি জিনিস বল।
জানিস, আমার বাপটা এত শয়তান, আমাকে শান্তি মতো খেতেও দেয় না, খালি কাম, খালি কাম।
বন্ধু, তোর দুঃখের কথা আমি সব বুঝেছি, তোর লাগি আমি একটা ব্যবস্থা করব।